সেদিন ট্রেনে উঠে জানলার ধারে সিটটা পেয়ে বসে ব্যাগ থেকে হেডফোনটা বের করে মোবাইলে গুঁজে গান শুনছিলাম। আমার সামনের সিটে একজন বৃদ্ধ মানুষ বসেছিলেন। দুপুরবেলা ট্রেনটা মোটামুটি ফাঁকাই থাকে। টিটিকে টিকিট চেক করতে দেখে বয়স্ক মানুষটি বেশ ভয় পেয়ে গেলেন। আমি ওনাকে জিজ্ঞেস করলাম, আপনি টিকিট কাটেননি? বৃদ্ধ মানুষটি করুণ সুরে উত্তর দিলেন, ট্রেনটি স্টেশনে ঢুকে পড়ায় আমি টিকিট কাটতে পারিনি, আর ফাইন দেওয়ার মতো পয়সাও আমার কাছে নেই। আমি ওনাকে আশ্বস্ত করলাম, চিন্তা করবেন না, আপনার ফাইনটা আমি দিয়ে দেবো। তারপর দেখলাম কোনো কারণবশত টিটি আমাদের কাছ অবধি না এসে কোনো এক অজ্ঞাত কারণে হিজলি স্টেশনে নেমে গেলেন। তো যাই হোক, আমি বয়স্ক মানুষটিকে জিজ্ঞাসা করলাম, আপনি কোথায় যাবেন? তা বয়স্ক মানুষটি বেশ হকচকিয়ে গেলেন। কিছুক্ষণ ভেবে উনি বললেন, ভেবেছিলাম হাওড়া যাব, এখন ভাবছি বাঁকুড়া যাব। আমি একটু অবাক হতেই বৃদ্ধ মানুষটি বললেন, জানো বাবা, আমার নাম বীরেন মণ্ডল, আমি একটি ফ্যাক্টরিতে কাজ করতাম। আমার সংসারে তিন ছেলে মেয়েকে রেখে আমার স্ত্রী মারা যান। আমি দ্বিতীয়বার আর বিয়ে করিনি, এই ভয়ে যে আমার সন্তানেরা যদি অত্যাচারিত হয়, যদি ঠিকমতো যত্ন না পায়, তাই আমি তাদেরকে মানুষ করেছি। আমি তাদের বাবা, আমি তাদের মা। যা রোজগার করতাম তাতে দুই ছেলেকে পড়িয়ে সংসার চালিয়ে মেয়েকে ঠিকমতো পড়িয়ে উঠতে পারিনি। মেয়েকে উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়াতে পেরেছি। তারপরে ভাবলাম মেয়ে তো পরের বাড়ি চলে যাবে, অত পড়িয়ে কী করব। তাই দুই ছেলেকে পড়িয়েছিলাম। আমার বড় ছেলে স্কুল মাস্টার, থাকে দাঁতনে। আমার ছোট ছেলে ইঞ্জিনিয়ার, থাকে হাওড়াতে। আমি প্রশ্ন করলাম, তাহলে কি আপনি ছোট ছেলের কাছে যাবেন? বৃদ্ধ মানুষটি খানিকক্ষণ চুপ থেকে উত্তর দিলেন, আমার দুই ছেলেই বিবাহিত, তাদের ছেলে মেয়ে আছে। আমি তাদের সংসারে এখন ভাগের বাবা। আমি বললাম, ভাগের বাবা মানে? বৃদ্ধ মানুষটি বললেন, হ্যাঁ, আমি মাসের 15 দিন থাকি বড় ছেলের বাড়িতে, আর বাকি 15 দিন থাকি ছোট ছেলের বাড়িতে। আমি ছিলাম বড় ছেলের বাড়িতে, সেখানে আমার শরীরটা খুব খারাপ করে। আমি বৌমাকে বলি আর একটা দিন থাকতে দেওয়ার জন্যে। আমার বৌমার কড়া নির্দেশ, আর একদিনও বেশি থাকলে আমি খেতে পাবো না।
আমি সেই শরীরের অবস্থায় বেরিয়ে পড়ি। এখানে এসে দেখি আমার ছোট ছেলের বাড়িতে তালা ঝোলানো। আমি আসবো জেনেও সে পরিবার নিয়ে কোথাও চলে গেছে। আসলে কি জানো বাবা, এই বয়স্ক মানুষের ভার আর কেউ নিতে চাইছে না। বলতে বলতেই বৃদ্ধ মানুষটির দু চোখ বেয়ে অঝোর ধারায় ঝর্ণা ঝরতে শুরু করলো। আমিও আমার ভাষা হারিয়ে ফেললাম। বৃদ্ধ মানুষটি বললেন, তাই ভেবেছি এবার বাঁকুড়া যাব। বাঁকুড়ায় আমার মেয়ের বাড়ি। আমার জামাইয়ের ভুসিমালের ব্যবসা। আমার মেয়ে অঙ্গনওয়াড়িতে কাজ করে। সংসারে প্রচুর আর্থিক অনটন, কিন্তু এটা জানি সেখানে খাদ্যের অভাব হতে পারে, কিন্তু ভালোবাসার অভাব হবে না। আমার মেয়ে আমাকে বহুবার বলেছে, বাবা তুমি আমার কাছে এসে থাকো। আমি লোকলজ্জার ভয়ে যেতে পারিনি। সমাজের লোক কী বলবে, ঘরে ছেলে থাকতে মেয়ের ঘরে গিয়ে থাকছে। কিন্তু এখন ভাবছি আমি মেয়ের বাড়িতেই যাব এবং সেখানে গিয়ে হাত জোড় করে ক্ষমা চেয়ে বলবো, তার কাছে হাত জোড় করে ক্ষমা চাইব তার জীবনের স্বপ্নগুলোকে দু হাতে ধ্বংস করে দেওয়ার জন্যে। আমার মেয়েও জানো তো লেখাপড়ায় খুব ভালো ছিল, কিন্তু মেয়ে বলে তাকে বেশি দূর পড়াইনি। আজকে হয়তো মেয়েকে উচ্চশিক্ষিত করলে এই দিনটা আমাকে দেখতে হতো না। বলতে বলতে বৃদ্ধ মানুষটি অঝোর ধারায় কাঁদতে শুরু করলেন। আমিও সান্ত্বনা দেওয়ার ভাষা পেলাম না। শুধু মনে মনে এটাই ভাবলাম, পৃথিবীর সমস্ত ছেলে মেয়ে যদি তার বাবা মার দায়িত্ব ভার সমানভাবে বহন করত, তাহলে বীরেনবাবুর মতো মানুষের মনে ছেলেমেয়ের প্রতি এরকম ধারণা বোধহয় হতো না।